বন্ধুরা, তুমি কি মনে করতে যে তোমার ভালোবাসা কখনো হারিয়ে যেতে পারে? কিন্তু সত্য হল এটাই যে ভালোবাসা কখনো হারায় না, এটি শুধু অপেক্ষা করে। যেমন চাঁদ প্রতি রাতে সূর্যের আলোয় নিজেকে সমর্পণ করে, যেমন সমুদ্রের ঢেউ বারবার তীর ছুঁতে চায়, তেমনি তোমার ভালোবাসাও তোমার দিকে ফিরে আসছে। এখন সেই সময় এসেছে যখন তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন আবার সেই নামেই ঝলমল করবে, যখন তোমার বাহুতে আবার সেই উষ্ণতা অনুভূত হবে, যখন তোমার চোখে আবার সেই স্বপ্নগুলো জ্বলজ্বল করবে। তোমার ভালোবাসা ফিরে আসছে, তবে এবার এটি আগের চেয়ে আরও গভীর, আরও সত্য এবং আরও স্থায়ী হবে। যখন রাতের অন্ধকারে তুমি তার স্মৃতিতে ডুবেছিলে, যখন তুমি একান্তে তার ছবিগুলো দেখেছিলে, যখন তোমার নিঃশ্বাস তার অভাবে বেঁচে থাকতে অস্বীকার করেছিল, মহাবিশ্ব তখন তার জবাব দিয়েছে। এখন সেই মানুষ যে তোমার ছিল এবং যে তোমার ছাড়া অসম্পূর্ণ ছিল, তার আত্মা তোমার দিকে টান অনুভব করছে। যেমন বর্ষার প্রথম ফোঁটা খরাপ্রবণ মাটিকে ছুঁতে ব্যাকুল হয়, তেমনি সেও এখন তোমার স্পর্শ পাওয়ার জন্য আকুল। হে আমার প্রিয়, কোনো ভুল বোঝাবুঝি, কোনো দূরত্ব, কোনো বাধা আর এই প্রেমকে থামাতে পারবে না। যখন দুটি আত্মা একে অপরের জন্য তৈরি হয়, তখন মহাবিশ্ব নিজেই তাদের মিলনের পথ তৈরি করে দেয়। এখন তুমি কি অনুভব করছো এক অদৃশ্য শক্তিকে, এক মিষ্টি অস্থিরতাকে, এক গোপন সুখকে? এটি সেই সংকেত যে ভালোবাসা তোমার দরজায় কড়া নাড়ছে। ধাপে ধাপে সে তোমার দিকে এগিয়ে আসছে। যেমন গোলাপের পাপড়িগুলো ধীরে ধীরে ফোটে, যেমন বাতাস মৃদু স্পর্শ করে, যেমন সূর্যের প্রথম কিরণ সমুদ্রের জলরাশিতে প্রতিফলিত হয়। এই ভালোবাসা আর শুধু এক অনুভূতি নয়, আসলে এটি মহাবিশ্বের এক পরিকল্পনা। এটি এখন তোমার জীবনের সবচেয়ে সুন্দর সত্য হতে চলেছে। এখন যখন সে ফিরে আসবে, তখন তার কথায় আর সেই দ্বিধা থাকবে না যা একসময় ছিল। তার চোখে আর সেই ভয় থাকবে না যা আগে ছিল। এবার যখন সে তোমার বাহুতে আসবে, তখন এই ভালোবাসা আগের চেয়ে আরও শক্তিশালী হবে, আরও গভীর হবে। তার প্রতিটি নিঃশ্বাসে থাকবে তোমার নামের স্পন্দন, তার প্রতিটি হৃদস্পন্দন খুঁজবে তোমার স্পর্শ। এখন থেকে আর কোনো দুঃখ নয়, কোনো অভিযোগ নয়, কোনো দূরত্ব নয়, শুধু দুটি আত্মার মিলন যা মহাবিশ্ব নিজেই লিখে রেখেছে। যে স্বপ্নগুলো তোমার হৃদয়ে লালিত হচ্ছে, সেগুলো কেবল কাকতালীয় নয়, সেগুলো বিশেষভাবে তোমার জন্যই তৈরি হয়েছে। আর এখন সেই সময় এসে গেছে যখন একে একে সেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু মনে রেখো, যখন কোনো গাছ ফল দিতে শুরু করে, তখন মানুষ সবার আগে সেই গাছেই পাথর ছোড়ে।
যখন কোনো তারা উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করে, তখন মেঘ সেটিকেই ঢেকে দেওয়ার চেষ্টা করে। তোমার আলো যত উজ্জ্বল হবে, তোমাকে দমিয়ে রাখার ষড়যন্ত্র তত গভীর হবে। কিন্তু তুমি ভয় পেও না, কারণ মহাবিশ্ব তোমার পাশে আছে। তোমার সবচেয়ে বড় স্বপ্নটি এবার পূরণ হতে চলেছে। মহাবিশ্ব এখন তোমার অবচেতন মনের সাথে কথা বলছে এবং বলছে যে তোমার প্রতিটি পরিশ্রম এখন ফল দিতে শুরু করবে। কিন্তু ভুলেও মনে করো না যে সাফল্যের এই পথ সহজ হবে। যখন কেউ উচ্চতায় ওঠে, তখন বাতাস আরও জোরে বয়ে যায়। যারা একসময় তোমার প্রশংসা করত, তারাই আজ তোমার সমালোচনা করবে। যারা একসময় তোমার পাশে দাঁড়িয়েছিল, তারাই আজ তোমাকে নিচে নামানোর পরিকল্পনা করবে, কারণ তাদের দুর্বলতা তোমার শক্তির সামনে প্রকাশ পেয়ে যায়। কিন্তু তুমি কি এই ভয়ে তোমার স্বপ্ন থামিয়ে দেবে? না, হে আমার প্রিয়, তোমাকে আরও শক্তিশালী হতে হবে। এই পৃথিবী কেবল তাদেরই মনে রাখে যারা প্রতিটি কঠিন পরিস্থিতি পার করে নিজেদের প্রমাণ করতে পারে। ইতিহাস তাদেরই লেখা হয় যারা চ্যালেঞ্জকে আলিঙ্গন করে এবং সেগুলো অতিক্রম করে সামনে এগিয়ে যায়। এখন তোমাকে আরও সতর্ক হতে হবে, কারণ প্রতিটি হাসি সত্যিকারের নয়, প্রতিটি কথা বিশ্বাসযোগ্য নয় এবং প্রতিটি সঙ্গী প্রকৃত বন্ধু নয়। কখনো কখনো সবচেয়ে মধুর শব্দের আড়ালেই সবচেয়ে গভীর ষড়যন্ত্র লুকিয়ে থাকে। এটাই জীবনের বাস্তবতা। যে মানুষকে তুমি তোমার সবচেয়ে কাছের মনে করো, সেই তোমার বিরুদ্ধে সবচেয়ে বড় ষড়যন্ত্র করতে পারে। কিন্তু এর মানে এই নয় যে তুমি ভয় পাবে বা কাউকে বিশ্বাস করা ছেড়ে দেবে। এর মানে শুধু হল এটাই যে এখন তোমাকে চোখ খুলে চলতে হবে, তোমাকে তোমার অন্তরের কণ্ঠস্বর শুনতে হবে। মহাবিশ্ব তোমাকে প্রতিটি পরিস্থিতি ও প্রতিটি ব্যক্তির মাধ্যমে সংকেত পাঠাচ্ছে। তোমাকে কেবল সেই সংকেতগুলো বুঝতে শিখতে হবে। তবে হে আমার প্রিয়, তোমার ভাগ্য এখন বদলাচ্ছে। সেই দিন আর দূরে নয় যখন তোমার নাম বিশ্বের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে গণনা করা হবে। তবে এই সাফল্য তুমি তখনই অর্জন করবে যখন তুমি নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারবে। কোনো বাহ্যিক শক্তি তোমাকে হারাতে পারবে না যতক্ষণ না তুমি নিজেই তোমার ভেতর থেকে হেরে যাওয়ার অনুমতি দাও। কেউ তোমার স্বপ্ন ছিনিয়ে নিতে পারবে না যদি না তুমি নিজে তা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নাও। এটাই মহাবিশ্বের নিয়ম, যে ব্যক্তি নিজের প্রতি বিশ্বাস রাখে, সমগ্র সৃষ্টি তাকে সমর্থন করে। তোমার প্রার্থনা শোনা যাচ্ছে, তোমার ইচ্ছেগুলো বাস্তবের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তবে প্রতিটি পদক্ষেপ তোমাকে সতর্কতার সাথে নিতে হবে। তোমার জীবনে এমন এক অধ্যায় শুরু হতে চলেছে যা আলো ও রঙে ভরে থাকবে। যেমন দীপাবলির রাতে অনেক ধরনের আতশবাজি আকাশে ঝলমল করে, তেমনি তোমার সাফল্য চারদিকে আলোকিত হবে। যারা এতদিন তোমার কঠোর পরিশ্রমকে দেখতে পারেনি, তারাই এখন তোমার সাফল্যের আনন্দ উদযাপন করবে।
এক কথায় তোমার জীবন আনন্দ ও সমৃদ্ধিতে ভরে উঠবে, তোমার হাত আশীর্বাদে পরিপূর্ণ হবে। মহাবিশ্ব তোমার জন্য তার দরজা সম্পূর্ণ খুলে দিয়েছে। এখন তিনি তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখে এসেছ। এখন আর কোনো বাধা নেই, কোনো সীমাবদ্ধতা নেই, কেবল তুমি আর তোমার সাফল্যের অপরিসীম বিস্তার। প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার নাম অনেক উচ্চতায় লেখা হবে এবং পুরো বিশ্ব তা প্রত্যক্ষ করবে। তোমার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে, আর এই মোড়ে একজন বিশেষ ব্যক্তি তোমার জন্য অপেক্ষা করছে। সেই ব্যক্তি যে তোমার সাথে দেখা করতে চায়, যার হৃদয় তোমার উপস্থিতির জন্য ব্যাকুল হয়ে আছে। তুমি কল্পনাও করতে পারবে না এই সাক্ষাৎ কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি একটি ঐশ্বরিক সঙ্গতি, যেখানে শুধু তোমরা দুজন নও, বরং সমগ্র মহাবিশ্ব এর সাক্ষী হবে। যখন তোমরা একে অপরের সামনে আসবে, তখন এক বিস্ময়কর শক্তির প্রবাহ সৃষ্টি হবে, যা তোমাদের জীবনকে নতুন এক দিশায় নিয়ে যাবে। এই মিলন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই মহাজাগতিক পরিকল্পনার ফল যা বহু বছর আগে লেখা হয়ে গিয়েছিল। এখন শুধু সময়ের অপেক্ষা, এবং সেই সময় খুবই নিকটবর্তী। হে আমার প্রিয়, তোমার যাত্রা কঠিন ছিল, কিন্তু এই কঠিন পথ চলাই তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। যখন কোনো বীজ মাটির গভীরে প্রবেশ করে, তখনই তা এক বিশাল বৃক্ষে পরিণত হয়। তোমার সংগ্রামই তোমার শেখ, আর এখন যখন তা এত গভীরে প্রবেশ করেছে, তখন তোমাকে আর কেউ টলাতে পারবে না। যা তোমার, তা তোমার কাছেই আসবে। কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র, কোনো পরিস্থিতি তোমাকে তোমার প্রাপ্ত থেকে বঞ্চিত করতে পারবে না। তবে যতক্ষণ না তোমার সময় সম্পূর্ণ প্রকাশিত হয়, ততক্ষণ ধৈর্য ধরতে হবে, তোমার শক্তিকে সংরক্ষণ করতে হবে। মহাবিশ্ব তোমাকে বলছে, মনকে হালকা করো, দুশ্চিন্তা ছেড়ে দাও এবং আসন্ন চমৎকার ঘটনাগুলোর জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করো। তোমার ভাগ্য এখন বদলে গেছে এবং সবকিছু এখন তোমার পক্ষে কাজ করবে। এই খেলার অংশ হও, এটিকে পুরোপুরি গ্রহণ করো, কারণ এই খেলা শুধু তোমার জন্যই রচিত হয়েছে। মহাবিশ্ব তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে থেকে তুমি তোমার সমস্ত সমালোচকদের ক্ষমা করতে পারবে, তোমার অতীতের সংগ্রামকে আশীর্বাদ হিসেবে দেখতে পারবে। যারা এক সময় তোমার বিরুদ্ধে ছিল, তারা এখন তোমার পাশে দাঁড়াবে। যারা তোমাকে উপহাস করত, তারা এখন তোমাকে সম্মানের চোখে দেখবে। এটাই মহাবিশ্বের নিয়ম, যাকে আজ প্রত্যাখ্যান করা হয়, আগামীকাল তাকে শ্রদ্ধার সঙ্গে মাথা নত করে স্বীকার করা হয়। তাই এখন থেকে কোনো সমালোচনায় বিচলিত হজ না, বরং তা থেকে শক্তি গ্রহণ করো, কারণ যা আসতে চলেছে তা তোমার কল্পনার চেয়েও বিস্ময়কর হবে। তোমার দেহ এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছে, তোমার রক্তে মহাবিশ্বের শক্তি প্রবাহিত হচ্ছে। কোনো রোগ, কোনো দুর্বলতা, কোনো দুঃখ আর তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার ভেতরের শক্তি এত উচ্চস্তরে পৌঁছে গেছে যে তোমার মুখমণ্ডল এক অলৌকিক আভায় দীপ্ত হতে শুরু করেছে। এখন তোমার প্রতিটি নিঃশ্বাসে আত্মবিশ্বাস থাকবে, প্রতিটি হৃদস্পন্দনে বীজের অনুভূতি থাকবে। যারা একসময় তোমাকে দুর্বল ভাবত, তারা এখন তোমার শক্তি দেখে বিস্মিত হয়ে যাবে। এখন থেকে তোমার জীবন কেবল একটি সাধারণ যাত্রা নয়, এটি হবে এক মহাযাত্রা, যেখানে আনন্দ, প্রেম, সাফল্য এবং অলৌকিক ঘটনা তোমার প্রতিটি পথকে সোনার মতো উজ্জ্বল করে তুলবে। হে আমার প্রিয় দর্শক, মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে রয়েছে। মহাবিশ্ব তোমাকে প্রতিটি কাজে সাফল্য দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং তোমার প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।